কয়েকটা কাজ আমি বলি প্রথম কাজ হচ্ছে নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে না কে জানে এটা আমাদের শেষ সমাধান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি রমজান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি তো প্র্যাকটিক্যাল কথা বলবো আর আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করে রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে যে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যাও নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরো হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন মূল মূল জিনিসগুলো কিনে রেখে দেন আর বাকি টুকটাক বাজার আপনি করবেন আর যখন বাজারে যাবেন একটা দোয়া পড়বেন আপনি দশ লক্ষ পাবেন কত লক্ষ দশ লক্ষ দোয়াটা শিখাচ্ছি দোয়াটা হচ্ছে লা يحيي ويميت وهو حي لا يموت بيديه الخير كله وهو على كل شيء قدير اكبر بولن লক্ষ কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ ডেকে দিবেন এসব আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইনে যত কতটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতিকাফ করব না হলে বাসায় নামাজ পড়বো পরিবার বর্গকে নিয়ে রাত জাগব আর জামিন স্যার আরবী নামাজ তো পড়ব ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিশ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাওয়াত করেন ধীরে ধীরে রুকু চেষ্টা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করেন এরপর শেষ রাতে আবার ওঠেন পরিবার বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফল নামাজ পড়েন ভাষায় বরকত হবেন সাল রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলামাত করেন জিকির করেন তসবির তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ইদের ভালো পোশাক পূর্ব সব ঠিক আছে এই খুশি কাদের জন্য ওয়াস আফলাহামান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বি ফসাল্লা কার্যলীদের খুশি যে রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ পড়েছে লাইলাতুল কদরের রাত জেগেছে তারাবি পড়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যক্তি আত্মশদ্ধি অর্জন করেছে এই ব্যক্তির জন্য ঈদের খুশি যে রমজান মাসে সিনেমা দেখেছে সিনেমা শুটিং করেছে পর্নোগ্রাফি দেখেছে সুদ খেয়েছে শিরিক করেছে বেদাত করেছে হারাম খেয়েছে এর জন্য ঈদের খুশি মানুষকে ঠকিয়েছে ব্যবসায় মাল কম দিয়েছে পণ্য মজুদ করেছে ইচ্ছা করে দ্রব্যের দাম বাড়িয়েছে সরকারকে বিব্রত করেছে জনগণকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দিয়েছে এদের জন্য ঈদের খুশি কখনো না ঈদের খুশি তাদের জন্য যারা আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে আল্লাহ বোঝার তৌফিক দান করুন এটা প্রথম টিপস দিলাম আপনাকে এবার আসেন আপনি রমাদানে প্ল্যান করবেন যে আপনার জীবনে বড় বড় পাপ গুলো কি কি হয়েছে এই পাপ যদি মানুষের সাথে জড়িত হয়ে থাকে আপনি মানুষের সাথে গিয়ে গিয়ে ক্ষমা নিয়ে নিবেন কারো সম্পত্তি পায় দেন নাই দিয়ে দিবেন কারো হকটা নষ্ট করেছেন গালি দিয়েছেন জিবদ করেছেন বা তহমত দিয়েছেন অপমান করে ইত্যাদি ক্ষমা চেয়ে নিবেন রমাদান মাসে মানুষের হকটা দিয়ে দেন আল্লাহর কাছে জড়িত যে পাপ আছে এটা জন্য ইস্তেক ফার যথেষ্ট খালি যদি বলেন আসতাগফিরুল্লাহ লা ইলাহা এক সেকেন্ডের মধ্যে আল্লাহ পাক আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ এবার প্র্যাকটিক্যালি যাবেন সাহরি করবেন সাহরির মধ্যে বারাকাহ আছে সাহরি না করে রোজা রাখাটা উচিত না সাহরির মধ্যে বারাকাহ আছে একটা খেজুর হোক এক গ্লাস পানি হোক আপনি সাহরি করবেন এর মধ্যে বারাকাহ আছে এবং সাহারির সময় এমন ভাবে খাবেন না যে এটা আপনার জীবনের শেষ খাওয়া কথা বুঝতে পারছেন এত বেশি আইটেম করতে যায় না এত বেশি ভোগ বিলাসী হয়ে গেলে রোজার থাকবে না সেহারিতে অল্প খান যদি খেতে হয় পেটের তিন ভাগের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন এক ভাগ আপনি পানি দিয়ে পূর্ণ করেন এখনকার কিছু তথা তথাকথিত আশেখা ওসুলের মতো হতে যায় না যাদের ভুড়ির জ্বালায় চেয়ারে বসতে পারে না এই কাজ করতে যায় এটা মুসলিমদের সভা পায় না আমরা পরিশ্রমী জাতি কর্মঠ জাতি আমাদের এইসব সভা পায় না এটাও শেষ জামান হাদিসে আছে কি নাই আসলে শেষ জামান এক শ্রেণী মানুষ বের হবে যার হবে সাকিল একদম হ্যাঁ শেষ দিয়ে বসে থাকবে আরাম করে এবং বলবে যে কোরআনে যা আছে আমি তাই মানি হাদিসটা আমি মানি না ইত্যাদি আসেন সাহির পরে ওজা রেখেছেন পাঁচ পাঁচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করে খুব সিম্পল জিনিস খুব বেশি কিছু দরকার নেই আমাদের পাঁচ নামাজ আপনি জামাতে পড়ার চেষ্টা করেন বাসা থেকে উঁচু করে বের হবেন প্রত্যেক পদক্ষেপ হাঁটবেন আপনার একটা স্টেপে একটা করে ঘোনা মাফ হবে একটা নেকি লিখা হবে মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে একে দশ দিয়ে গুণ করা হবে রমজান মাসে আরো সত্তর দিয়ে গুণ করা হবে ফজরের নামাজটা জামাতে পড়লেন তো জামাতে পড়ার পর আপনি বসে থাকবেন কিছু সময় জিকি রাজগার তাজমিদ আলিল করবেন পারলে এক পারা করে কোরআন তেলাওয়াত করবেন রমাদান মাসে প্রত্যেক দিন এক পারা করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন তিরিশ দিন তিরিশ পাড়া রমাদানের এটলিস্ট একটা খতম করা যাবে এটলিস্ট একটা খতম চেষ্টা করা যায় না ইনশাল ফজরের নামাজ হয়ে গেছে আপনি কোরআন তেলাওয়াত করেন এক পারা পড়তে সময় লাগবে আধা ঘন্টা চল্লিশ মিনিট আরো এক ঘন্টা এরপর সূর্য উঠে যাবে উঠে গেলে পরে আপনি দুরাকাত রাখাত নামাজ পড়বেন নামাজটা পড়ে বাসায় যাবেন আল্লাহ নবী বলছেন সালি সাল্লাম আপনার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নেকি লেখা হবে সব এবার রেস্ট করেন বাসায় গিয়ে রেস্ট করেন যখন ঘুমাবেন তখন ঘুমের সুন্না আদায় করেন সোরা ফালাক ক্লাস পড়েন ফু দেন দিয়ে গাম মাসা করেন আইতাল কুর্সি পরে ঘুমান ঘুমের দোয়া পরে ঘুমান ঘুমটাও নেকি হবেন সব এরপর হয়তো আপনি কাজে যাবেন চাকরিতে যাবেন বা ব্যবসায় যাবেন বা আপনি শিক্ষা ক্ষেত্রে যাবেন ইত্যাদি ইত্যাদি যে ক্ষেত্রেই যান না কেন আপনি মনে রাখবেন আপনি রোজাদার যে ক্ষেত্রে রোজাদার আমি কারোর সাথে এখন ঝগড়া করতে পারবো না কারোর সাথে এখন মারামারি করতে পারবো না আমি কারো জীবন করতে পারবো না আমি মিথ্যা বলতে পারবো না আমি মাপে কম দিতে পারবো না আমি জনগণকে ঠকাতে পারবো না আমি রোজাদার এটা মনে রাখবেন এটা মনে রাখলে পরে দেখবেন ইনশাল আপনি আল্লাহকে পাচ্ছেন আল্লাহর মায়েরে ফত পাচ্ছেন খাচ্ছি না আল্লাহর ভয় না পানি পান করছি না স্ত্রী সহবাস করছি না কার করার পরেও রোজার নেকি পাওয়া যাবে না যদি রোজা রাখা অবস্থায় আমি মিথ্যা বলি কম দেই করি করি জেনা বলেছেন সেই ব্যক্তির পানাহার ছেড়ে দেয় আল্লাহর কিচ্ছু যায় আসে না যে ব্যক্তি রোজা রেখে অশ্লীল কাজ করেছে মা বন্ধুর বলবো রোজা রেখে যদি বেপরদায় চলেন রোজার কোনো দাম নাই রোজা রেখেও যদি এমন কাপড় পরে চলেন যেই কাপড় পরা না পরে একই কথা ঢাকা শহরের ফ্যামিলিস্ট মেয়েদের মতো জিন্স আর গেঞ্জি পরে ধরেন রোজা রাখা না রাখা আপনার একই কথা এটা রোজা হয়নি উপবাস হয়েছে উপবাস ইকোনমিক সেকশন আমরা যারা আছি আমরা যদি রোজা রেখে ওষুধ খাই আমার রোজা রাখা না রাখা আল্লাহর কিছু যায় আসে না আমরা ধর্মীয় ক্ষেত্রে যারা আছি জানা জানা অনুযায়ী আমল যদি না করি দিনকে দুনিয়ার স্বার্থে ব্যবহার করি আমাদের রোজা রাখা না রাখায় কিছু যায় না আমরা যদি মিথ্যা বলি অন্যের বোধ করি অশ্লীল কাজ করি গার্লফ্রেন্ডের সাথে সাথে সময় কাটাই ওর কফি খেতে যাই ডেটিং করতে যাই এই যে ফেসবুকের মাধ্যমে চ্যাটিং এ প্রেম করি ইউটিউবে অশ্লীল ভিডিও দেখি পর্নোগ্রাফি দেখি ইত্যাদি ইত্যাদি এইসব রোজা রাখা না রাখা আলার কিচ্ছু যায় আসে আমি হাত জোর করে বিরতি করছি ভাই খাওয়া পান করা স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এটার নাম রোজা নয় এটা একটা অংশ রোজার মাত্র রোজা রেখে আল্লাহর যাবতীয় হারাম ত্যাগ করলে পরে রোজা হবে সব